কি করব, সংসার তো আর চললো না, কি করে যে সংসার চালাই আমি, যে কোনো রকমের সংসার আগনি করতে পারছি না। কি করি, কোনো কাজ কামও তো দেখছি না যে এই কাজ কামটা করবো, করে সংসার একটু ভালো মতো চালাই। সারাদিন মেয়ে লোকের খিসকে যায়নি, ওদিকে আবার স্বামী তেলা আসে, কোনো রকমই যে আমি পারি দিলাম না। কি করবো নাকি?
ও সবদুল ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, কিরা ভাই, আয় ভাই।
আমি তো ছিলাম ভাই, ভালোই আছেন?
আর ভাই ভালো মন্দ ভাই, গরিব মানুষের ভালো ভাই, বয় ভাই বয়। আর ভাই অভাবে সংসার তো চলে না ভাই, কি কাজ কাম নেই, বাড়ি ঘর ধরে অশান্তি, মেয়ে লোকের খিসকে যায়নি, সমিতির জ্বালাও রয়েছে, কি করবো তাই ভাবছি ভাই বসে বসে।
ভাই বলছি আর কি, দেখছে না যে দেয়, খালি নিয়ে বুঝছে না, পয়সা যদি কিছু হয়।
হ্যাঁ যদি দেয় তাহলে পারে একটাতে দুটো হইতো, তাহলে পারে আমি দেখি নৌকা ব্যবসা দেখি।
আচ্ছা যা নকার কাছে যা, তুই যা দেখ, বললি দেবে না।
আচ্ছা আমি তাহলে নৌকা ভাইকে দেখছি, হ্যাঁ যদি দেয় তাহলে আমি ছাগল ঘরটা বানিয়ে ছাগল পুষি। হ্যাঁ ভাই, যাক ভাই, তুই আবার খুব একটা ভালো উপদেশ দিলি ভাই।
আচ্ছা যা যা তুই যা।
যাক ভাই, রইজুল তো বললো যে নৌকায় ভাই নাকি ছাগল পুষান দিয়েছে, যদি একটা দিয়ে দেয় কাহিনী একটা লাগাবো না।
হ্যাঁ হ্যাঁ।
যাই এই দেখি, যাই দেখি নৌকায় ভাই বাড়ি, নৌকায় ভাই যদি একটা ছাগল পুষান দেয়। এ নৌকায় ভাই বাড়ি আসিস, নৌকায় ভাই বাড়ি আসিস, ও নৌকায় ভাই।
হ্যাঁ ভাই,
ভাই তোর সাথে দরকার ছিল ভাই, যদি একটু আসতিস।
ভাই ভাই ভাই, মেলা দিন পর আমাকে বাড়ি আসলি।
হ্যাঁ ভাই, এটা দরকারই আসলাম ভাই তোর বাড়ি।
ভাই এখানে ভাই, আরে ঝাঁটাটা বাইলে নে। হ্যাঁ
ভাই ধাটা মাথাটা পরে ভাই না, একটু শোনেক ভাই, আমি তো দরকার আসলাম তোর বাড়ি।
কি বলবি বল। হ্যাঁ কি বল।
ভাই তোর নাকি মেলাগুলো ছাগল টাগল রয়েছে, তুই নাকি পুষান টুষান দিস, আমার যদি একটা দিতিস ভাই, আমি গরিব মানুষ করে তুমি খাতাম।
হ্যাঁ ছাগল তো বেলা কটাই আছে, মনে করছি পোষানি দেবো, এক দুটো দিতে হবে। ওই তো ছাগল ওখানে বেলা কটাই আছে, দুটো দিতে হবে, বেলা ছাগল হয়ে গিয়েছে, ঘাস পানি দেওয়া কষ্ট। দিবি ভাই, ছাগল পুষতে পারবেন তো?
ভাই কি কই, ছাগলে খাবে কি? গোস্ত খাবে, ইলিশ মাছ খাবে,
আরে ভাই গোস্ত খায় ছাগলে, নিয়মিত ঘাস নিয়ে আসতে হবে, ওই তো পাতা কেন খাচ্ছে দেখ।
তে ও ডিম খাওয়াবো ভাই, তুমি আমার চেনো আমি কি রকম লোক, আমি খুব ছাগলের যত্ন করতে পারি। তুমি কোনটা দিবা আমার দেখাও দিন ভাই, আমি নিয়ে যাই একদিন।
আচ্ছা যাই হোক, তোর তো বাড়ি ছাগল গরু কিছু নেই, তোর বাড়ি দিলি বোধ হয় ভালোই থাকবে না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কোনটা দিবি দিন ভাই।
হ্যাঁ বুঝলি, দুটো থোবা, দেখ যেটা পছন্দ হয় সেটা নে।
ও খাসি ছাগলে তো বাচ্চা বাচ্চা দুটো করে দেয়।
ওই পাগল পাগল নাকি?
খাসি ছাগলের বাচ্চা তো দুটো করে হয়।
ভাই খাসি ছাগলে কিন্তু বাচ্চা হয়।
ও খাসি ছাগলের বাচ্চা হয় না?
তো তো ছাগল দেওয়া লাগবে, মন বোঝো না রে ভাই। খাসি ছাগল কিন্তু বাচ্চা হয়।
ধরো মানে ও ভাই তাহলে একটা পাটি দেখেই দে
তাই তো লোকে পাটি ছাগলই দেয়, আমি তো পাটি ছাগলই দেবো। এই একটা দুটো হলে তোর একটা হবে।
ভাই, দে তাহলে এইটা ভাই, ওইটাই দে ভাই। আর ওই একটু বড় বড় লাগবে, 10,000 মতো হবে ভাই। এইটা এইটা দে ভাই।
বেড়ে।
হ্যাঁ ভাই এইটাই দে ভাই, দুটো করে বাচ্চা হলি ভাই। এ কেরাম কি ভাই বুঝলে দে ভাই একটু।
আরে এই ছাগলের বছরে দুই এ মাথার ও মাথায় বাচ্চা হয়, দুটো তিনটে করে বাচ্চা হয়।
বাহ,
আমার বাড়ি সিরিয়াল এই ছাগল নেওয়ার জন্য।
হ্যাঁ আমি শুনেছি যে নকার ভাই নাকি মাটি ছাগল গান মেলা পয়সা আমি দেয়, ওই জন্যই আমার ওই যে রজুল ভাই কইলো বুঝলে তা আসলাম, না তো আমি জানতাম না কি।
হ্যাঁ রোজির কাছে কেউ কইয়ে না
হ্যাঁ তো তাহলে এইটা দিলি।
খাদি ফাদি ভালো করে দিস। হ্যাঁ
খাবে কি ও, খাবে কি ও, বিরাট খাওয়া খাবে রে, বিরাট দাঁত ভালো হয়।
দাঁত ভালো আছে, আমার ছাগল আমি জানি না। যা আচ্ছা যা।
হ্যাঁ ভাই আচ্ছা ভাই, ছাগল তো নৌকার কাছ থেকে নিয়ে আসলাম, তা মাসখান ধরে খাওয়াচ্ছি, হাজার দশেক মতো মানে হবে না। তো এই মাসের টেনশন আর করা লাগবে না, আমার একটা ব্যাপারই দেখতে হবে। শিকারি তো কতই করলাম, দেখার সময় তো মনে হলো 10,000 হবে না, তাই এটা বেঁচে দেবো, 10-12 হাজার যা হয় হবে না। এখন একটা ব্যাপারই খুঁজতে হবে, ছাগলটা বেচে দেবো, বাল যা হয় হবে না। কিস্তি চলছে না, কি করবো, বাল পিটারি মিটারি খাই। তো ছাগলের ব্যাপারে আসলি এবার দাঁড় করাবো, এখানে দাঁড় থাকলাম, ছাগলের ব্যাপারে আসার অপেক্ষা করি, নৌকায় যা বলে বলবেন।
আর একবার।
ভাই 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 দাঁড়া ভাই, দাঁড়া ভাই, দাঁড়া ভাই, দাঁড়া ভাই, আমরা ছাগল বেচবো ভাই।
ছাগল
ভাই ছাগল ধাড়ি ছাগল ভাই।
খাসি ছাগল কুরবানির সময় খাসি ছাগল হলে ভালো হইতো।
ভাই ওই ভালো ওজন আছে, খুব গোস্ত হবেন ভাই। হ্যাঁ আমার ছাগলে দুধ দেয়। তুমি কি কিনবা?
ছাগল কিনা কাজই আমার, আমি কি ছাগল কিনবো না তুই তোমার কি গরু কিনতে ভাই?
আয় দিন ভাই, আমার খুব দরকার ভাই, খুব জ্বালা ভাই। আয় ভাই, আয় আয় ভাই, আয় লাই লাই ভাই, ভাই লাই লাই
কোন বাড়ি ভাই তোমার?
ভাই, এই যে ভাই, এই যে ভাই, এই বাড়ি, এই গলির, এই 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 বাড়ি ভাই।
এই বাড়ি ভাই?
ভাই রে বাড়ি ভাই, তুমি একটা দালান ছাগল নিয়ে আসছে ভাই, নিয়ে আসি ভাই, ছাগল নিয়ে আসি।
হ্যাঁ ছাগল তো ভাই মনে হচ্ছে যে ভাই সুস্থ হয়েছে
আমাদের ছাগল ভাই খুব ভালো ছাগল ভাই, 7-8 কেজি করে দুধ হয়।
ওর ভাই 7-8 কেজি দুধ হয় কেন ছাগলের?
নাই নাই 4-5 কেজি কম হবে তোর। আমার আরাম সব টাকা দিতাম, তুই ছাগল কিনতে ছাগল দেখ।
ওর ছাগলের গোশত কয় কেজি হবে না?
ভাই এ তো প্রায় 3 মণ মতো হয়ে যাবে ভাই।
কয় টাকা নিবি বল?
ভাই ছাগল তো আবার কিনা নাই, যা হবে তাই লাভ, সংসারটা এক মাস মতো চললে হলো ভাই। দাম
ভাই তুই মনে মনে কি করছিস আমি তো বুঝতে পারছি না ভাই।
ভাই ওই যে রাত্রি আমার কয়ে দিল দাম, আমার বাড়ি আবার দাম কয়ে দিল, সেই দাম মতো 15,000 মতো দে ভাই।
আরে ভাই ছাগল 15,000 টাকা খুব দাম হয় ভাই।
ভাই এ মনে হয় 36 কেজি গোশ আছে ভাই।
চুরি করে ভাই 3,500 টাকা দিলে হবে না?
ভাই স্যার ভাই এটা কথা বলে
না ভাই তো ছাগলের গায়ে গোশ নেই গোশ নেই,
ভাই একটু বাড়ি বাড়ি দে ভাই, আমি 16,000 দাম চাইছি ভাই, 15,500 দে ভাই।
হবে না 5,000 দিই।
হবেন ভাই? আমি না ভাই হচ্ছে না ভাই।
ভাই ছাগল দেওয়া হবে না ভাই।
ভাই দরকার দিলে ভাই বেশি ভাই, বুঝতে পারছিস না তুই দে ভাই। ভাই ওই 15,000 টাকা নাই ভাই, তুই 14,500 দে ভাই।
ও ভালোই ছিল ভাই। ভাই 9,500 দিই
ভাই 9,500 দিস না ভাই, ওই দেখ ভাই তুই ওই একটু বেশি বেশি দে ভাই।
ভাই।
ভাই ভাই আমার ছাগলটা বেশি ভাই।
তোমরা কি বেচা কিনা করছো ভাই? ভাই দাম দর কিরকম হয়েছে
এ ভাই ভাই ছাগল গায়ে গোশ নেই গোশ নেই।
ভাই এই ছাগলটা বেশি ভাই, আমি কইছি 13,000, ভাই কইছে 9,500। ভাই তুই এটা মাঝামাঝি করে দে তো ভাই।
তো ভাই? তো দাম তো মনে হয় প্রায় হয়েই গিয়েছে।
আরে ভাই এমনি বেশি করে ফেলেছে, আবার যদি খেঁচা বেশি করে হয় নাকি?
না ভাই ওই একটা কাজ করে দে ভাই, টাকা দে,
রাতুল, এ রাতুল, তোকে
টাকা দে ভাই।
তুই যেন বেশি টেনে দিস না আবার।
মুর হাত
না দেবো না ভাই, বেশি টাকা দেবো না, ওই সমান সমান করে দেবো, হয়ে যাবে না।
যা হবে তাই
আরে ভাই
যা।
এটা ভাই 10,000 টাকা।
আরে ভাই করলি কি তুই?
না ভাই দেখছেন, আরে লাভ হবে ভাই।
আরে বেশি হয়ে গেছে ছাগল আসতে পারবে না।
আরে ভাই তুই টেনশন করিস না, লাভ হবে নে।
আচ্ছা ভাই যা যা দোয়া করে দিলাম ভাই, যা ভাই লাগাবো তোর খুব লাগাবো, যা দোয়া করে দিলাম যা।
গরুটা ছাগলটা ভালোই আছে।
কি একটা করলি ভাই, 500 টাকা এমনি দাম বেশি বলে দিছি।
ভাই তুই দেখছেন লাভই হবে ভাই, লাভই হবে নে।
যা ভাই।
ভাই দোয়া করে দিস ছাগলের লস না হয়।
হ্যাঁ ভাই খুব দোয়া করে দিছি।
যাই আইগে সব দূরে ভাই ছাগল ঝাড়ি যাই গেছে, আল্লাহ টাকা লাভ হবে না। এই আসতে হ্যাঁ ভাই ওই সব দূরে ভাই তো ভাই।
ভাই ছাগল কার বাড়িতে কিনে আনলেন? সবজি লেগে বাড়িতে? আচ্ছা ঠিক আছে ভাই। কত হইলে ভাই?
এ কিনলাম তো 10,000 টাকা দিয়ে ভাই।
ও
কেন কোন সমস্যা ভাই?
না ভাই, সবদুলি ছাগল ছিল খালি।
এটা ছিল বলে বলে
ও আচ্ছা খালি যান ভাই, ভালোই হয়েছে যান।
ভালোই আছে, লাভ হবে না?
হ্যাঁ যান।
এই আসতে দাঁড়া।
হ্যাঁ লাভ হবে ভাই, যান। ও নকাই ভাই, নকাই ভাই বাড়ি আছেন?
বাড়ি আছি কিটা?
ভাই আমি তো ছিলাম।
হ্যাঁ এদিকে। আরে কতদিন পর আমি আসলে আমার বাড়ি।
হ্যাঁ ভাই,
বয় বয় বয়।
ভাই।
কি মনে করে?
বললাম ওই যে বলছি যে ওই পাড়ায় সব দিলি বাড়ি বলে ছাগল দিলি শুনলাম।
হয় সেটা যে তুই বলে বলিল না তো তাই হলো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আমি বলিলাম।
একটা দিয়েছি, গরিব মানুষ পশু।
তা আবার ওই আমি দোকান থেকে বাড়ি আসছিলাম, তা এক ব্যাপারীর সাথে দেখা হইলো।
হুম হুম
তো ব্যাপারীর কাছে শুনলাম ভাই কনে গেলেন, বলছে ওই পাড়ায় সব দিলি বাড়িতে ছাগল এলে যে কিনতে গেলাম।
হুম।
তা আপনি এলে ছাগল দিয়েছেন, তা কোনদিন দেখতে দেখতে গিয়েছেন কিরকম কি হইলো?
না ভাই আমি যাইনি, দেখলাম তো ও লোকটা তো খারাপ হলো ভালোই, একটা ছাগল বাগল পুষে নিয়ে অভাব সংসারে একটু ভালো হোক ওই জন্য যায়।
দেখতে যাওয়া ভালো ছিল ভাই, ওই লোকটা সুবিধা নাই, তুমি তো আগে তো আমার কাছে শুনে তো দাওনি।
হ্যাঁ তোর মনে কি সন্দেহ লাগে ছাগল কি বেঁচে দিল? খালি
তো ব্যাপারী তো তাই তো কইলো।
ছাগল বেঁচে দেবে কে?
যাই তুই দেখা দিন ভাই,
তোর কথা কিন্তু ভাই আমি ছাগল দিয়েছি, ছাগল যদি বিক্রি হয়ে যায় তোর কিন্তু আবার আধা কেজি দিতে হবে ছাগল।
তুই যাই দেখা দিন ভাই, ছাগলটা ঠিক রকম আছে নাকি?
আচ্ছা চ দিন যাই তুই আমার হাতে চ।
তো ভাই তো।
ঠিক আছে তোর বাড়ি যাই দিন। ও সদ্দুর ভাই, তোর বাড়ি মেলা দিন আসি না, আজকে আসলাম।
হ্যাঁ ভাই, কি মনে করে বুঝলাম না তো, কি দেখতে ভাই আরাম করে তুই?
এ ছাগল দিলাম, এ ছাগলটা দেখতে এলাম।
ছাগলের বলতে সকালবেলা বেঁচে দিস, সেটা আবার রহিদুল আবার দেখিয়েছে, সে রহিদুল তুই সাথে রয়েছে, রহিদুল কি কইয়ে মেয়ে দিল নাকি? ভাই ছাগল আছে ভাই, ছাগল আছে
পরে দেখা দিন ছাগলটা তো বোধহয় বাচ্চা হওয়ার সময় হয়ে গেল।
ভাই, মাঠে মাঠে খাতে গিয়ে ভাই।
এ রইদুল কইলে তো ছাগল বেচেছিস তুই বলে একটা।
কি কব ভাই, দুঃখী পড়ে দুঃখী পড়ে ভাই, সমিতি মানুষ রাত বাজানো ভাই, আমি পয়সা দিস ভাই।
আমার ছাগল তুই কেমন করে বেচলি?
তোমার ছাগল আমি তোমার বাড়িতে নিয়ে বসছি, আমার বাড়িতে পাইছি আমি পয়সা দিয়েছি।
ও এই জন্যই হুমদের কালো মাথা ভালো করতে নেই। রইদুল আমার কাছে কইল যে ও খুব সংসারে অভাব, একটা ছাগল টাগল দিস পুষে খাক।
হ্যাঁ হ্যাঁ,
আমি আবার তোমার দরদ দেখে ভাই তোমার ছাগলটা দিলাম যে তুমি একটু খাও।
এ অভাব বলেই তো আমি পয়সা ফেলেছি রে ভাই।